আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে ফুলেরা নাসরিন রূপালী, আমি রংপুর পীরগঞ্জ থেকে আসছি।
জি
আমি হচ্ছে নয় মাস থেকে আপনার এই ভিডিও দেখে ফলো করে অনেক সুস্থ এখন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি কি ওই যে এই প্রথম আসলেন আমাদের এখানে?
এখন জি, প্রথমে এসেছি আমি, এবং আপনার প্রোডাক্ট আমি নয় মাস থেকে নিই, নয় মাস যাবত অনলাইনে, পীরগঞ্জে, রংপুর পীরগঞ্জ।
তাহলে উনি রংপুরে কোথায় বললেন? উনি পীরগঞ্জ থেকে পারেন, তার মানে আমার শাখা পীরগঞ্জেও আছে,
এবং আমাদের এখন আমার ফলো করতে অনেকেই হচ্ছে আপনার প্রোডাক্ট নিয়ে।
লন্ডনেও শাখা আছে, ইউএসএ তে শাখা আছে, সারা পৃথিবীর সব জায়গায় আমার শাখা আছে। কিন্তু সেই শাখাটা কি? যেমন নলেজ, this is knowledge, এখান থেকে নলেজ নেবেন, পারবে না? উনি পারছে। আর প্রোডাক্ট যেমন ইংল্যান্ডের ওদের organic প্রোডাক্ট ওখান থেকে কিনে খাবে, আমারটা যে দাম তার চেয়ে তিন গুণ বেশি দিয়ে খাবে। জিজ্ঞেস করেন ওনাকে, সবাই মিলে ধরেন যে organic প্রোডাক্টের দাম ওখানে আরো বেশি কিনা, আমার এখানে organic প্রোডাক্টের দাম কত, ওখানে কত। ওনার মতো আরো অনেকে ইংল্যান্ড থেকে, ওই যে ইউএসএ থেকে, টেক্সাস থেকে আইসা ও আড়াই লাখ টাকার প্রোডাক্ট নিয়ে চলে গেছে। আমাকে তুই এতগুলা কি জন্য কিনতেছিস, তোদের ওখানে কি হয়েছে? কয়েছে ওখানে আরো দাম বেশি। পরে আমারে দেখাইলো যে organic একটা organic ডিমের দাম ইউএসএ তে আঠারোটা ডিমের দাম হচ্ছে আট dollar, right? Am I right? U S D A organic certified ডিম, আঠারোটা ডিমের দাম হচ্ছে আট ডলার। আমরা হিসাব করে বাই করছি বাহান্ন টাকা একটা ডিমের দাম, বুঝতে পারছেন তো? তাহলে আমাদের দেশে বাহান্ন টাকা একটা ডিম হইলে সরকার পতন হয়ে যাবে। তারপরে
তা আমি হচ্ছে নয় আপনার অনলাইনে প্রোডাক্ট নিয়ে নিয়ে খাওয়া শুরু করি, রোজা করি সপ্তাহে দুইটা।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তো এখন সুস্থ অনেকটা, কিন্তু আমার হচ্ছে মানে ব্যথা, অনেক ব্যথা ছিল, ব্যথার জন্য নামতে পারতাম না বিছানা থেকে। তো এখন ব্যথা অনেকটা কমে গেছে, কিন্তু হাঁটুর ব্যথা আর হচ্ছে রাত্রিবেলা শুনলে পরে মানে হঠাৎ করে দুই মনে হয় পা ইয়ে করতে পারি না, সোজাও করতে পারি না বা বসে থাকতে পারি না, এটা কমছে না কেন? এটা একটু
কমছে না কেন? কতদিন ধরে ব্যথা মা?
ব্যথা আমার অনেক আগের থেকে, কিন্তু নাহলে তো দশ বছর হবে, দশ বারো বছর।
কত বছর মা? তা আরো দশ দশ বছর মানেন ইনশাল্লাহ। নয় মাসে যেটুকু উন্নতি হয়েছে, না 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 নয় মাসে যেটা উন্নতি হয়েছে, তাহলে আরো নয় মাস পরে আরো উন্নতি হবে ইনশাল্লাহ।
না আমি জি আমি হচ্ছে আবার হলো এখানে টেস্ট করতে দিয়েছি। হ্যাঁ জি জি।